শুরুতে একটা কথা বলি, একটা কথা খেয়াল করবেন, সবাই কিন্তু স্বপ্ন দেখে, কিন্তু জেদ ধরে না। যারা জেদ ধরে তারাই শেষ পর্যন্ত জীবনকে নতুন রূপ দেয়। তোমার জীবনে কখনো কি এমন সময় এসেছে যখন তুমি খুব চেয়েও ভেঙে গিয়েছ? যখন একটা কথা তোমাকে কাঁপিয়ে দিয়েছে, হয়তো পারবো না? ঠিক এখানেই জেদ প্রয়োজন। কারণ জেদ মানে রাগ না, জেদ মানে নিজের ভেতরের বিশ্বাসকে আঁচড় কেটে জাগিয়ে তোলা। জেদ মানে দাঁত চেপে বলা, না, আমি থামব না। পৃথিবী তোমার বিরুদ্ধে গেলেও, পরিস্থিতি বিষাক্ত হলেও, সুযোগ চলে গেলেও তুমি নিজের ভেতরে যে আলোটা দেখেছিলে সেটা ধরে রাখা, এটাই সত্যিকারের জেদ। অনেক সময় পরিবার তোমাকে বুঝতে পারবে না, বন্ধুরা তোমাকে নিয়ে হাসবে, সমাজ তোমাকে থামানোর চেষ্টা করবে। কারণ মানুষ এমন কিছুকেই ভয় পায় যা তাদের সীমার বাইরে। তুমি যখন বড় কিছু ভাবো, তারা ভাববে তুমি পাগল। কিন্তু সত্যি কথা হলো, বড় স্বপ্ন সবসময়ই ছোট মানুষের কাছে পাগলামি মনে হয়। তুমি যদি সত্যিই নিজের জীবনে কিছু করতে চাও, তোমাকে প্রস্তুত থাকতে হবে একা হাঁটার জন্য। স্বপ্নের পথে সবসময় ভিড় থাকে না। কখনো কখনো পথ এতটাই ফাঁকা হয় যে হাঁটার শব্দ নিজের কানে ফিরে আসে। তখন যারা থামে তারা হারায়, যারা থামে না তাদের গল্পই একদিন মানুষ উদাহরণ হিসেবে বলে। জেদ মানে ভয় পাওয়া নয়, জেদ মানে ভয়কে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। তুমি ভয় পাও, এটা স্বাভাবিক। তুমি ব্যর্থ হয়েছ, এটাও স্বাভাবিক। কিন্তু তুমি হার মেনে নাও, এটা স্বাভাবিক নয়। এই পৃথিবী কাউকে ব্যর্থতার জন্য মনে রাখে না, মনে রাখে সেই মানুষকেই যিনি বারবার পড়ে গিয়েও আবার দাঁড়িয়েছেন। কারণ দাঁড়ানোর সিদ্ধান্তটাই ইতিহাস বানায়। ভাবো তো, তুমি যে স্বপ্ন দেখো সেটা তোমার নিজের। সেই স্বপ্ন তোমার বুকের ভেতর তৈরি হয়, তোমার নিঃশ্বাসে বেঁচে থাকে, তোমার ঘুম কেড়ে নেয়, তোমার মনকে নাচায়। তাহলে সেই স্বপ্ন পূরণের দায়িত্ব কি তোমার নয়? কেউ তোমাকে তোমার স্বপ্ন পূরণ করিয়ে দেবে, এটা আশা করা সবচেয়ে বড় ভুল। স্বপ্ন পূরণের কাজ শুরু হয় তোমার হাত থেকে, তোমার মস্তিষ্ক থেকে, তোমার জেদ থেকে। তোমার স্বপ্নকে তুমি ছাড়া কেউ গুরুত্ব দেবে না। কেন দেবে? তোমার ব্যথা তারা অনুভব করে না, তোমার রাত জাগা তারা দেখেনি, তোমার মন ভাঙা তারা জানেন না।
জেদ ধরো, কারণ পৃথিবী তোমাকে বারবার পরীক্ষা করবে। কখনো কখনো মনে হবে তুমি এগোচ্ছ না, মনে হবে সবকিছু থেমে গেছে। কিন্তু সত্যি কথা হলো, তুমি থামোনি, শুধু সময়টা ধীর। স্বপ্ন পূরণের পথ কখনো সরল হয় না। সেই পথ আঁকাবাঁকা, কাঁটায় ভরা, সন্দেহে ভরা। তুমি এগোবে এক ধাপ, তারপর থেমে যাবে, ভাববে তুমি ভুল করছো। কিন্তু না, তুমি ভুল করছো না, তুমি ধীরে ধীরে এগোচ্ছ।
আর এই ধীর গতির প্রতিটি পদক্ষেপই একদিন বড় সাফল্যের রূপ নেবে। তুমি যদি আজ কঠিন সময়ের ভেতর দিয়ে যাও, মনে রেখো, এটা তোমাকে থামানোর জন্য নয়, এটা তোমাকে শক্ত বানানোর জন্য। কে যেন বলে, হীরা তৈরি হয় আগুনে আর চাপের মধ্যে। তুমিও ঠিক তেমন। তোমার স্বপ্ন বড়, তাই তোমার কষ্টও বড়। আর যারা বড় কিছু করে তাদের জীবনই কঠিন হয়, তবুও তারা থামে না, কারণ তারা জানে জেদই তাদের একমাত্র হাতিয়ার। স্বপ্নের পথে যখন এগোবে, তখন মানুষ তোমাকে নিয়ে হাসবে। কেউ বলবে, এটা দিয়ে কিছু হবে না, তুমি খুব বেশি ভাবছ, এত বড় হতে চাইলেই হওয়া যায়। হাসুক, তাদের হাসি তোমার শক্তি হওয়া উচিত, কারণ যারা তোমাকে নিয়ে হাসছে তারাই একদিন তোমার সামনে দাঁড়িয়ে বলবে, তুই পেরেছিস। কিন্তু সেই দিনটা দেখতে হলে তোমাকে আজকে জেদ ধরে রাখতে হবে। তুমি যখন ব্যর্থ হবে, তখন যে ব্যথা লাগবে, সেই ব্যথাই তোমার শিক্ষক। ব্যথা মানুষকে বদলায়, মানুষকে সতর্ক করে, মানুষকে শিক্ষা দেয়। হয়তো তুমি একটা কাজে অনেক সময় দিয়েছ, কিন্তু সফল হওনি। তখন মন বলবে, থেমে যাও, আর পারবে না। কিন্তু তোমাকে সেদিন দাঁত চেপে বলতে হবে, না, আমি আবার শুরু করব। মানুষ সফল হওয়ার আগে ব্যর্থ হয়। কেউ একজন কয়বার সফল হয়েছে সেটা দেখার আগে সে কয়বার ব্যর্থ হয়েছিল সেটা জানো কি? না, কারণ মানুষ ব্যর্থতাগুলো লুকিয়ে রাখে আর সফলতা নিয়ে গর্ব করে। তুমি এখন যেই ব্যর্থতা দেখছ, এটাই তোমার সাফল্যের পথ তৈরি করছে। কিন্তু একটাই শর্ত, তোমাকে থামা যাবে না। জেদ ধরো, কারণ যারা জেদ ধরে তারাই একদিন নিজের পথ নিজে তৈরি করে। জেদ মানে প্রতিজ্ঞা, আজ না পারলে কাল, কাল না পারলে পরশু, পরশু না পারলে তারও পরে, কিন্তু ছাড়ব না। জেদ মানে নিজের ভিতরের আগুনকে বাঁচিয়ে রাখা। জেদ মানে যখন পৃথিবী তোমাকে না বলে, তুমি তখন নিজের হৃদয়ের ভেতর থেকে হ্যাঁ শোনাও। জেদ মানে নিজের স্বপ্নকে নিজের হাড্ডিতে সেটে ফেলা। তোমাকে বুঝতে হবে, স্বপ্ন মানে শুধু কিছু পাওয়া নয়। স্বপ্ন মানে পথ চলা, স্বপ্ন মানে কষ্ট সহ্য করা, স্বপ্ন মানে নিজের ভিতরের ঘুমন্ত দানবকে জাগানো। তুমি যখন চুপচাপ বসে থাকো, তখন তোমার স্বপ্ন ঘুমিয়ে থাকে।
তুমি যখন দাঁড়াও, পরিশ্রম করো, লড়াই করো, তখন তোমার স্বপ্ন তোমাকে চিনতে শেখে। তোমার স্বপ্ন তোমার কাছে দাবি রাখে, আমাকে গুরুত্ব দাও, আমাকে সময় দাও, আমাকে নিয়ে লড়ো, আমার জন্য নিজেকে বদলাও। আর তুমি যদি সত্যি সত্যি সেই স্বপ্নের প্রেমে পড়ো, তুমি তার জন্য সব কিছু করতে পারবে। হ্যাঁ, সব কিছু। অনেকে বলবে, স্বপ্নের জন্য এত কষ্ট কেন করছো? কারণ তারা জানে না স্বপ্ন পূরণ হলে কেমন লাগে। স্বপ্ন পূরণ হলে মনে হয় তোমার ভিতরে একটা নতুন তুমি জন্ম নিয়েছে, যে তুমি ভাঙতে জানে না, যে তুমি ক্লান্ত হলেও থামে না, যে তুমি নিজের শক্তি নিজেই খুঁজে পায়। আর এই যে শক্তিটা, এটা জেদ ছাড়া পাওয়া যায় না। তুমি যদি জেদ না ধরো, তোমার স্বপ্ন হাওয়া হয়ে যাবে, তুমি দেখেও ফিরে দাঁড়াতে পারবে না।
একদিন বয়স বাড়বে, তখন তুমি ভাববে আরও চেষ্টা করলে পারতাম। সেই আফসোসের চেয়ে ভয়ঙ্কর কিছু নেই। তাই এখনই জেদ ধরো। যখন তুমি জেদ ধরে এগোবে তখন একা হাঁটতে হবে। অনেক সময় মনে হবে কেউ তোমার পাশে নেই, কেউ তোমাকে বুঝছে না, কেউ তোমাকে সমর্থন করছে না। ঠিক তখনই মনে রেখো, বড় স্বপ্ন সবসময় একা থেকেই শুরু হয়। একদিন সেই স্বপ্নের আলো এত বড় হবে, এত উজ্জ্বল হবে যে পৃথিবী তোমাকে দেখবে। আজকে যারা তোমার কষ্ট দেখতে পাচ্ছে না, তারা একদিন তোমার সাফল্যের শব্দ শুনবে। জেদ হলো সেই শক্তি যা তোমাকে নিজের সীমা ভাঙতে শেখায়। জেদ তোমাকে নিজের ভয়কে চ্যালেঞ্জ করতে শেখায়। জেদ তোমাকে নিজের জীবন নিজের হাতে তুলে দিতে শেখায়। তুমি যদি নিজের স্বপ্ন পূরণে জেদ না ধরো, তাহলে অন্যদের স্বপ্ন পূরণের জন্যই সবসময় কাজ করতে হবে। তুমি যদি নিজের জীবন নিজের মতো করে বানাতে না পারো, অন্যরা তোমার জন্য জীবন ঠিক করে দেবে। তাই আজই নিজের কাছে প্রতিজ্ঞা করো, আমি আমার স্বপ্নের জন্য লড়াই করব, আমি নিজের ভয়কে হারাবো, আমি নিজেকে বদলাবো, আমি হাল ছাড়ব না। কারণ জেদ ধরে এগোনোর ফল একদিন সব কিছু বদলে দেবে। একদিন তোমার সাফল্য তোমার প্রতিটি ব্যথাকে মূল্যবান করে তুলবে, তোমার প্রতিটি রাত জাগাকে প্রমাণ করে দেবে, তোমার প্রতিটি ত্যাগকে গর্বে ভরিয়ে দেবে। তুমি শুধু স্বপ্ন দেখো না, স্বপ্ন পূরণের গন্ধ অনুভব করো। তুমি শুধু ভাবো না, তুমি এগো। তুমি শুধু কথা বলো না, তুমি কাজ করো। কারণ স্বপ্ন তখনই সত্যি হয় যখন তুমি জেদ ধরে বাস্তবে টেনে আনো।
তুমি যখন নিজের স্বপ্নের সাথে জেদ ধরে এগোবে, তখন একটা সময় আসবে যখন তুমি নিজেকে আগের চেয়ে আলাদা অনুভব করবে। তুমি বুঝবে তুমি আগের সেই মানুষটা আর নেই। আগে তুমি ভয় পেতে, এখন তুমি সাহস দেখাও। আগে তুমি অন্যদের কথায় থেমে যেতে, এখন তোমার মাথা উঁচু থাকে। আগে তোমার মন সহজে ভেঙে যেত, এখন তুমি ভাঙলেও আবার জোড়া লাগে। এটাই জেদের শক্তি। এটা এমন এক শক্তি যা ভিতর থেকে মানুষকে পাল্টে দেয়, এমনভাবে পাল্টায় যে একসময় মানুষ নিজেকেই চিনতে পারে না। জেদ তোমাকে স্বপ্নের পথে ঠেলে নিয়ে যায়, কিন্তু সেই পথে হাঁটতে হাঁটতে তুমি বুঝতে পারবে সবচেয়ে বড় লড়াই অন্যদের সঙ্গে নয়, নিজের সঙ্গে, নিজের অলসতার সঙ্গে, নিজের ভয়গুলোর সঙ্গে, নিজের ভুল অভ্যাসের সঙ্গে, নিজের অজুহাতের সঙ্গে। প্রত্যেক মানুষই জীবনে দুটি পথের সামনে দাঁড়ায়। একটা হলো সহজ পথ, যেখানে তেমন কষ্ট নেই, কিন্তু তেমন সফলতা বা শান্তিও নেই। আরেকটা হলো কঠিন পথ, যেখানে স্বপ্ন আছে কিন্তু কষ্টও আছে। তুমি যখন কঠিন পথটা বেছে নেবে, তখনই জেদের প্রয়োজন। কারণ কঠিন পথ নিজের আকর্ষণ দিয়ে মানুষকে টানে না, টানে স্বপ্নের আলো। এই আলো খুব ছোট, খুব ক্ষীণ, কিন্তু তুমি যদি চোখ দিয়ে দেখতে না পারো, তোমার মন দিয়ে অবশ্যই দেখবে।
তোমাকে একটা বিষয় মানতেই হবে, যেদিন তুমি বড় হওয়ার সিদ্ধান্ত নেবে সেদিন থেকেই তোমার জীবন বদলে যাবে। বন্ধু বদলাবে, অভ্যাস বদলাবে, চিন্তা বদলাবে, এমনকি মানুষও বদলাবে। কারণ তুমি আর আগের মতো থাকলে চলবে না, স্বপ্নের জন্য বদলাতেই হবে। তুমি যদি বদলাতে না চাও তাহলে তুমি একই জায়গায় আটকে থাকবে, আর আটকে থাকে মানুষ কখনো উঁচুতে উঠতে পারে না। স্বপ্নকে সত্যি করার প্রথম শর্তই হল নিজেকে বদলানো। আর নিজেকে বদলানোর জন্য জেদ ধরো, নিজেকে শাসনে আনো, নিজেকে বলো কাল থেকে করব, এই অজুহাত আর চলবে না, আজই শুরু করব। এই বিশ্বাসই তোমার পথ খুলে দেবে। তোমাকে বুঝতে হবে স্বপ্নের পথে সবচেয়ে ভয়ঙ্কর বাধা হল অজুহাত। মানুষ সবকিছু পারে, কিন্তু পারে না নিজের অজুহাত থেকে বের হতে। আজকে ক্লান্ত, তাই কাজ করছ না। আজকে মন নেই, তাই চেষ্টা করছ না। আজকে সময় নেই, তাই স্বপ্নকে পিছনে ঠেলছ। এই অজুহাতগুলোই একদিন তোমাকে পিছিয়ে দেবে। যে মানুষ নিজের অজুহাতকে জেদ দিয়ে হারাতে পারে সেই বিজয়ী হয়। আমাদের সমাজে একটা বড় সমস্যা হলো, মানুষ অন্যদের সাফল্য দেখে উদাহরণ দেয়, কিন্তু তারা বোঝে না সেই সাফল্যের পিছনে কতটা কষ্ট ছিল। তুমি যখন জেদ ধরে এগোবে, তারা দেখবে তুমি চেষ্টা করছো, তারা তোমাকে নিয়ে হাসবে, তারা বলবে তুমি পাগল, তারা বলবে কি দরকার এত কষ্ট করার। কিন্তু তুমি যদি থেমে যাও, তুমি নিজেই নিজেকে হারিয়ে ফেলবে। তাই থামবে না।
তুমি যদি নিজের স্বপ্ন পূরণ করতে চাও তাহলে তোমাকে একা হেঁটে যেতে হবে। আর মনে রেখো, একাকিত্ব খারাপ নয়। একাকিত্ব হলো সেই সময় যখন তুমি নিজের সাথে নিজের ভবিষ্যৎ তৈরি করো। একাকিত্ব হলো সেই নিঃশব্দ রাত যখন তুমি তোমার ভেতরের আগুনটা জ্বালাও। একাকিত্ব হলো সেই আশ্রয় যেখানে স্বপ্নগুলো বড় হতে থাকে। একদিন তুমি বুঝবে, সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যাকে কেউ বুঝতে চায়নি, তবু সে নিজের পথ ছাড়েনি। সবচেয়ে সফল সেই যে নিজের উপর হাজারটা আঘাত নিয়েও জেদ ধরে রেখেছে। সবচেয়ে বড় বিজয়ী সেই যে নিজের ভয়কে জেদ দিয়ে পায়ের তলায় ফেলতে পেরেছে। জেদ মানে শুধু স্বপ্ন পূরণ করা নয়, জেদ মানে নিজের সীমা ভাঙা। মানুষের শক্তি এতটাই বড় যে সে নিজেই তা জানে না। যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখতে শিখবে, সেদিনই তুমি বুঝবে তুমি কত বড় কিছু করতে পারো। তুমি হয়তো ছোট থেকে শুনেছ, এটা তোমার দিয়ে হবে না, এই স্বপ্নটা খুব বড়, এই কাজটা তোমার জন্য নয়। তারা ভুল। তারা তোমার সীমা জানে না, তারা তোমার সামর্থ্য বোঝে না, তারা জানে না তোমার ভিতরে কতটা আগুন লুকানো আছে। তুমি যদি নিজের সীমা ভাঙতে চাও, তাহলে তোমাকে নিজের ভিতরের আগুনকে জাগাতে হবে। নিজেকে বারবার বলতে হবে, আমি পারব, আমি করব, আমি থামব না। তুমি যদি নিজেকে এই কথাগুলো সত্যিভাবে বিশ্বাস করাতে পারো, তাহলে তোমার স্বপ্নের দরজা খুলে যাবে। কিন্তু মনে রেখো, জেদ ধরে রাখতে গেলে ক্লান্তি আসবে। এমন ক্লান্তি যা তোমার চোখকে ভারী করে দেবে, এমন ক্লান্তি যা তোমার মস্তিষ্ককে অবশ করে দেবে, এমন ক্লান্তি যা তোমাকে মনে করাবে, থাকা যাক, আর পারছি না।
কিন্তু তখনই দাঁড়াতে হবে, কারণ এই ক্লান্তির পরেই সবচেয়ে বড় পরিবর্তন আসে। এই ক্লান্তির পরেই মানুষ বুঝতে পারে সে বাইরে থেকে দুর্বল হলেও ভেতর থেকে ভীষণ শক্তিশালী। যেদিন তুমি ক্লান্ত হয়েও কাজ করো, সেদিনই তুমি অন্যদের থেকে আলাদা হয়ে যাও। কারণ সবাই ক্লান্ত হয়, কিন্তু সবাই ক্লান্ত হয়ে চলতে থাকে না। তুমি আলাদা হতে চাও, তাহলে তোমাকে জেদ নিয়েই পথ চলতে হবে। তোমাকে নিজের ভিতরে এমন বিশ্বাস তৈরি করতে হবে যা ঝড় আসলেও নড়ে না। তোমাকে নিজের মনকে এমন শক্ত করতে হবে যাতে কেউ তোমাকে থামাতে না পারে। তোমাকে এমন দৃঢ় হতে হবে যাতে কোনো অপমান তোমাকে কমিয়ে না দেয়, কারণ অপমান মানুষকে ভাঙে, কিন্তু জেদ মানুষকে সেই অপমানের উপরে উঠতে শেখায়। একদিন তুমি তোমার স্বপ্নের সামনে দাঁড়িয়ে বলবে, আমি পেরেছি। সেদিন তোমার চোখের জলও আনন্দ হয়ে বের হবে, কারণ তুমি জানবে তুমি কঠিন সময়ে থামোনি। তুমি জানবে তুমি নিজের জেদ ধরে রেখেছিলে। তুমি জানবে তুমি নিজের জীবন নিজের হাতে তুলে নিয়েছ। জেদ মানুষকে নিজের জীবন বানাতে শেখায়। তুমি যদি নিজের জীবন বানাতে চাও, তাহলে তোমাকে আজই জেদ দিয়ে শুরু করতে হবে। তোমাকে নিজের ভিতরের ভয়কে পুড়িয়ে ফেলতে হবে। তোমাকে নিজের ভিতরের নেতিবাচকতা ফেলে দিতে হবে। তোমাকে নিজের অভ্যাস বদলাতে হবে, কারণ স্বপ্ন শুধু বড় মনেই জন্মায়, ছোট মন কখনো বড় স্বপ্ন ধরে রাখতে পারে না।
তুমি যখন স্বপ্নের পথে এগোতে শুরু করবে, তখন একটা সময় আসবে যখন সবকিছু যেন তোমার বিপরীতে দাঁড়িয়ে যাবে। তুমি যাই করো, মনে হবে কিছুই ঠিক হচ্ছে না। তোমার পরিকল্পনা ব্যর্থ হবে, তোমার চেষ্টা ফল দেবে না, তোমার পরিশ্রম চোখে দেখা যাবে না। ঠিক ওই সময়েই মানুষের বেশিরভাগ থেমে যায়, কিন্তু তুমি থামবে না, কারণ এটা তোমার শেষ নয়, এটা তোমার পরীক্ষা। জীবন কখনোই তোমাকে সহজ পথ দেখাবে না, বিশেষ করে যখন তুমি বড় স্বপ্ন নিয়ে হাঁটো। জীবন তোমাকে ঠেলে দেবে, ফেলে দেবে, হোঁচট খাওয়াবে। জীবন তোমাকে এমন অবস্থায় নিয়ে যাবে যেখানে তুমি প্রশ্ন করবে, আমি কি ঠিক করছি? এই পথটা কি আমার? আমি কি সত্যি পারব? হ্যাঁ, তুমি পারবে। কিন্তু এই প্রশ্নগুলো করা স্বাভাবিক, কারণ বড় স্বপ্ন বড় সন্দেহ তৈরি করে, আর সেই সন্দেহই তোমাকে আরও শক্ত করে তোলে। যদি তুমি ভেঙে না যাও। মানুষ তোমাকে বলবে, আর পারবি না, এটা তোর দিয়ে হবে না, ওই স্বপ্নটা ভুলে যা। তুমি তাদের কথায় কান দিও না, কারণ তারা তোমার স্বপ্নের ওজন জানে না, তারা তোমার জেদের শক্তি বোঝে না, তারা জানে না তুমি রাতে কতটা কাঁদো, সকালে কতটা আগুন নিয়ে ওঠো। তারা দেখে শুধু তোমার আজ, কিন্তু তারা দেখতে পায় না তোমার আগামী। যখন তুমি ব্যর্থ হবে, মনে রাখবে এটা তোমার পতন নয়, এটা তোমার শিক্ষা। পৃথিবীর বড় বড় সফল মানুষ সবাই ব্যর্থ হয়েছে, কিন্তু কেউ হাল ছাড়েনি, কারণ তারা জানত জেদ মানেই ভেঙে না পড়া, জেদ মানেই নিজেকে আবার দাঁড় করানো। তুমি যখন পড়ে যাবে, নিজেকে বলবে, একবার পড়ে গেলে কিছুই শেষ হয় না, আমি ফাইটার, আমি ফিরে আসব, আমাকে কেউ থামাতে পারবে না। মনে রেখো,
ব্যর্থতার ঘা যত গভীর হবে, ফিরে আসার শক্তিও তত বড় হবে। একদিন তুমি বুঝবে এই ব্যর্থতাগুলোই তোমাকে তৈরি করছে, তোমার মনকে শক্ত করছে, তোমার হৃদয়কে আঁকড়ে ধরে রাখছে, তোমার আত্মবিশ্বাসকে নতুন করে গড়ছে। মানুষকে কখনো তোমার চোখের জল দেখতে দিও না। মানুষকে কখনো বলতে দিও না তুমি দুর্বল। নিজের কষ্ট নিজের ভিতরে ধরে রাখো। রাতে দরজা বন্ধ করে কাঁদো, কিন্তু সকালে উঠে হাসো এবং আবার শুরু করো। কারণ যেদিন তুমি কষ্ট লুকিয়ে লড়াই করবে, সেদিন তুমি বুঝবে তুমি সাধারণ নও, তুমি অন্যদের মতো হাল ছেড়ে দেওয়া মানুষ নও। তুমি সেই মানুষ যে জেদ ধরে নিজের স্বপ্নকে বাস্তবে টেনে আনে। জেদ হল তোমার অদৃশ্য ঢাল। যখন পৃথিবী তোমাকে আঘাত করবে, এই ঢাল তোমাকে রক্ষা করবে। যখন কেউ তোমাকে তুচ্ছ করবে, এই ঢাল তোমার আত্মবিশ্বাসকে বাঁচাবে। যখন তোমার সব পরিকল্পনা ভেঙে পড়বে, এই জেদ বলবে, চেষ্টা করো, আবার শুরু করো, থেমো না। তুমি যখন অন্যদের কথা শোনো, তোমার মন দুর্বল হয়ে যায়, কিন্তু যখন নিজের কণ্ঠস্বর শোনো, তুমি শক্তিশালী হয়ে ওঠো। কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর জানে তুমি কষ্ট সহ্য করতে পারো, তুমি ভেঙে গেলে আবার ওঠো। তুমি যে জায়গায় যাচ্ছ সেখানে পৌঁছানোর ক্ষমতা তোমার আছে।
তুমি হয়তো ভাবো, আমি এত কষ্ট করছি অথচ কেউ দেখছে না। কিন্তু সাফল্য কখনো লুকিয়ে থাকে না। তুমি একদিন সফল হলে পৃথিবী দেখবে। তারা দেখবে তোমার আলো, কিন্তু তারা জানবে না সেই আলোর পেছনে কত অন্ধকার তুমি পেরিয়েছিলে। যখন তুমি স্বপ্ন পূরণের পথে হাঁটবে, তখন ত্যাগ করতে শিখো। ত্বক নরম রাখলে হবে না, হৃদয় শক্ত রাখতে হবে। তোমাকে অনেক জিনিস ছেড়ে দিতে হবে: আরাম, মন্দ অভ্যাস, বাইরের শব্দ, অপ্রয়োজনীয় মানুষের মতামত, এমনকি কিছু মানুষও। সবাই তোমার স্বপ্ন বোঝার জন্য তৈরি নয়, সবাই তোমার সাফল্যের পথের সঙ্গী নয়। এটা মেনে নিলে তুমি অনেকটাই মুক্ত হয়ে যাবে। সবাই তোমার পাশে থাকবে না, সবাই তোমাকে সমর্থন করবে না, সবাই তোমার প্রচেষ্টা দেখতে চাইবে না। কিন্তু যার দরকার সে একজন, তুমি নিজে। জেদ মানে নিজের পাশে দাঁড়ানো। জেদ মানে নিজের ভুলগুলো ঠিক করা। জেদ মানে নিজের দিন বদলে ফেলা। জেদ মানে নিজের মাথা নিচু না করা। যেদিন তুমি ক্লান্ত, যেদিন তুমি ভেঙে পড়েছ, যেদিন মনে হয়েছে এগোতে পারছ না, সেদিন তোমাকে দাঁড়িয়ে বলতে হবে, আজকে আমি আরও চেষ্টা করব, যতক্ষণ না আমি জিতে যাই। তোমার স্বপ্ন যত বড়, তোমার কষ্টও তত বড়। কিন্তু মনে রেখো, কষ্ট কখনো মানুষের ক্ষতি করে না। কষ্ট মানুষকে শক্ত করে। কষ্ট মানুষকে আগুনের মতো ধারালো করে। তুমি নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে ব্যথা তোমাকে থামাতে পারে না, ক্লান্তি তোমাকে দমিয়ে দিতে পারে না, মানুষের কথা তোমাকে অন্ধ করে দিতে পারে না। তুমি এমন একজন মানুষ হয়ে ওঠো যার সামনে বাধা এসে মাথা নত করে, যার সামনে ব্যর্থতা শক্তি হারায়, যার সামনে ভয়ও পিছিয়ে যায়। স্বপ্ন অদৃশ্য, কিন্তু জেদ তাকে দৃশ্যমান করে। স্বপ্ন নরম, কিন্তু জেদ তাকে কঠিন করে। স্বপ্ন হৃদয়ে জন্মায়, কিন্তু জেদ তাকে জীবনে আনে।
তুমি যদি তোমার স্বপ্নের পাশে দাঁড়াতে পারো, তোমার স্বপ্নও একদিন তোমার পাশে দাঁড়াবে। তুমি শুধু লড়াই চালিয়ে যাও, প্রতিদিন একটু একটু করে এগো, যত ছোটই হোক, যত ধীরেই হোক, কিন্তু থেমো না। কারণ থেমে গেলে স্বপ্ন মরে যায়, কিন্তু ধীরে চললেও স্বপ্ন বেঁচে থাকে। তুমি জন্মেছ ছোট হয়ে থাকার জন্য নয়, তুমি জন্মেছ বড় হওয়ার জন্য, উঠে দাঁড়ানোর জন্য, পৃথিবীকে দেখানোর জন্য তুমি পারো। আর এই একটাই শক্তি তোমাকে সেখানে পৌঁছে দেবে, জেদ। তুমি যখন নিজের স্বপ্নের পথে হাঁটতে শুরু করবে, তখন একটা সময় আসবে যখন তুমি বুঝতেই পারবে না সামনে কোন দিকটা ঠিক, কোন দিকটা ভুল। পৃথিবী তখন তোমাকে এত চিন্তা, এত ভয়, এত দুশ্চিন্তা দেখাবে যে তোমার মনে হবে শুধু জেদ থাকাই কি যথেষ্ট। কিন্তু ঠিক সেই জায়গাতেই তোমাকে বুঝতে হবে, তোমার ভেতরে যে আগুনটা আছে সেটা কোনো অবস্থাতে নিভে যাওয়া উচিত নয়। মানুষ হাজার কথা বলবে, হাজার বাধা দেবে, কিন্তু তোমার জেদ যদি সত্যি হয় তাহলে সেই বাধাগুলোর কোনো ক্ষমতা নেই তোমাকে থামিয়ে দেওয়ার। একটা সময় তুমি দেখবে, তুমি যাদের ভালোবেসে হৃদয় খুলে সব স্বপ্ন জানিয়েছিলে, তারাই হয়তো তোমাকে সবচেয়ে বেশি সন্দেহ করছে। তারা বলছে, এটা সম্ভব না, তুমি পারবে না, তোমার মতো ছেলের বা মেয়ের এসব বড় স্বপ্ন দেখা মানায় না। প্রথম প্রথম তাদের কথায় তোমার মন ভেঙে যাবে। তুমি ভাববে, তারা তো আমার আপন মানুষ, তারা যদি না চায় আমি সফল হই, তাহলে আমি কাকে বিশ্বাস করব? কিন্তু ঠিক সেই মুহূর্তে তোমাকে মনে রাখতে হবে, তাদের ভালোবাসা সত্যি হতে পারে, কিন্তু তাদের দৃষ্টি সীমাবদ্ধ। তারা পৃথিবীকে ছোট করে দেখে, তাই তারা চায় তুমিও ছোট হয়ে বাঁচো। তারা ভাবে নিরাপদে থাকলেই জীবন ভালো চলে। কিন্তু তুমি তো সেই মানুষ না। তুমি তো সেই মানুষ যার বুকের ভেতর একটা আগুন, যার ভেতর একটা স্বপ্নের জেদ, যার ভেতর এক ধরনের পাগলামি, যা শুধু স্বপ্ন দেখা মানুষরা বুঝতে পারে। যখনই তুমি বোঝো তোমার স্বপ্ন বড়, তখনই তুমি বুঝে যাও এটা সবাইকে দিয়ে বোঝানোর বিষয় নয়, এটা শুধু নিজের ভেতরের একটা যুদ্ধ, নিজের সাথে নিজের একটা প্রতিজ্ঞা, যাই হোক আমি থামব না। তুমি হয়তো কখনো রাতে ঘুমোতে পারবে না চিন্তায়, ভাববে পথটা কি ঠিক। হয়তো কখনো ভোরে উঠেই নিজেকে প্রশ্ন করবে, আমি কি সত্যি এত বড় কিছুর জন্য তৈরি? হয়তো কোনোদিন সব কিছু ভেঙে পড়ে গেলেও তোমার ভেতরে সেই জেদ তোমাকে বলবে, আবার শুরু করো, তুমি পারবে। এই আগুনই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। মানুষ ভাবে যে সফলতা আসে প্রতিভা থেকে, কিন্তু সত্যিকারের সফলতা আসে জেদ থেকে। প্রতিভা থাকলেও জেদ না থাকলে মানুষ মাঝপথে থেমে যায়। জেদ থাকলে প্রতিভা না থেকেও মানুষ সফল হয়ে যায়। তুমি যে জায়গা থেকে এসো না কেন, তোমার পরিবার কেমন, তোমার টাকা আছে কি নেই, এগুলো কারো কাছে একদমই গুরুত্বপূর্ণ না। মানুষের চোখে গুরুত্বপূর্ণ হলো আউটকাম, অর্থাৎ তুমি শেষ পর্যন্ত কোথায় পৌঁছালে। আর তুমি যদি সত্যিই সেই জায়গায় পৌঁছাতে চাও, তাহলে তোমাকে এমন জেদ রাখতে হবে যাকে দুনিয়ার কোনো চাপ ভাঙতে পারে না।
একসময় তুমি লক্ষ্য করবে তোমার চারপাশের মানুষ ধীরে ধীরে সরে যাচ্ছে। কেউ তোমার সফলতায় হিংসা করে চলে যাবে, কেউ তোমার ব্যর্থতা দেখে হাসবে, কেউ তোমার জীবনের কঠিন মুহূর্তগুলোকে উপহাস করবে। কিন্তু তুমি তখনও এগিয়ে যাবে। নিজের ভেতরে এক গোপন শক্তি তোমাকে টেনে নিয়ে যাবে সামনে। তুমি তখন বুঝবে পৃথিবীতে সবার সবার পাশে থাকার প্রয়োজন নেই। কয়েকজন মানুষ হারালেও সমস্যা নেই, কারণ স্বপ্নের পথে কখনোই ভিড় থাকে না। ভিড় থাকে মাঝারি পথে, যেখানে মানুষ ছোট ছোট আশা নিয়ে বাঁচে।
বড় স্বপ্নের পথে হাঁটে খুব কম মানুষ, আর যারা হাঁটে তাদের পথ সবসময়ই একা হয়। একা চলার ভয় অনেকের থাকে। তারা ভাবে, যদি কেউ না থাকে তাহলে কি করব? কিন্তু আসলে সত্যিটা উল্টো। জীবন সরল হয়ে যায় যখন তুমি একা চলতে শেখো। তখন দায় তোমার নিজের, সাফল্য তোমার নিজের, ব্যর্থতা তোমার নিজের। কাউকে কিছু বোঝাতে হয় না, কাউকে কিছু প্রমাণ করতে হয় না। তুমি শুধু নিজের যাত্রায় মন দাও। ঠিক সেই জায়গাটা থেকেই স্বপ্নের শুরু। অনেক সময় তুমি ভাববে হয়তো এত কষ্ট করার মানে নেই, হয়তো সাধারণ জীবনই যথেষ্ট ছিল। কিন্তু ঠিক যখন তুমি ভাঙার মুহূর্তে থাকবে, তখনই তোমার ভেতরের জেদ তোমাকে মনে করিয়ে দেবে, তুমি তো এর চেয়েও বড় কিছু হতে চেয়েছিলে। তুমি তো সেই মানুষ যে নিজের পরিবার, নিজের জীবন, নিজের ভবিষ্যৎ সবকিছুর জন্য একটা বড় পরিবর্তন আনতে চেয়েছিলে। তাহলে আজ এত সহজে হাল ছাড়লে হবে? কখনো না। জেদ মানে রাগ না, জেদ মানে অহংকার না। জেদ হলো নিজের প্রতি একটা দায়িত্ববোধ, নিজের স্বপ্নের প্রতি একটা পবিত্র প্রতিশ্রুতি, যা বলছে সবার আগে নিজেকে প্রতারিত করা যাবে না। যখন তুমি নিজের জন্য দাঁড়াবে, তখন তোমার কয়েকজন মানুষ তোমাকে ভুল বোঝে। তারা ভাবে তুমি বদলে গেছো। আসলে তুমি বদলাওনি, তুমি শুধু নিজের স্বপ্নকে গুরুত্ব দিতে শিখেছ। আর সেটা এই পৃথিবীতে সবাই পারে না। যারা পারে তারা ইতিহাস বানায়, যারা পারে না তারা অন্যদের গল্প শোনে। অনেক সময় তুমি এমন দিন দেখবে যখন সবকিছু থেমে যাবে, তোমার প্ল্যান ভেঙে পড়বে, তোমার সুযোগ হাতছাড়া হবে, তোমার প্রিয় মানুষ তোমাকে ভুল বুঝবে, তোমার নিজের মনও হয়তো তোমাকে বলবে থেকে যাও, আর পারছ না। কিন্তু ঠিক সেই জায়গায় তোমাকে মনে রাখতে হবে, এটাই তোমাকে শক্তিশালী করার মুহূর্ত। সত্যিকারের যোদ্ধা আর সাধারণ মানুষের পার্থক্য এখানেই। সাধারণ মানুষ ভেঙে পড়ে, যোদ্ধা ভাঙার পরে উঠে দাঁড়ায়। তুমি যদি সত্যিই স্বপ্নের জন্য জেদ ধরো, তাহলে কখনোই তোমার শক্তি শেষ হয়ে যাবে না। কারণ জেদ মানে এনার্জি, জেদ মানে আগুন, জেদ মানে নিজের জন্যে যুদ্ধ করা। একসময় তুমি তোমার জীবনের এমন একটি পয়েন্টে পৌঁছবে যেখানে তুমি বুঝবে সব কষ্ট, সব দুঃখ, সব একাকিত্ব সবই প্রয়োজন ছিল।
কারণ এগুলো না হলে তুমি এত শক্তিশালী হতে পারতে না, তুমি এত পরিণত হতে পারতে না, তুমি বুঝতেই পারতে না তুমি আসলে কতটা ক্ষমতাবান। তোমার ভেতরে সেই জেদ হয়তো তোমাকে একদিন এমন জায়গায় নিয়ে যাবে যেটা আজকে অসম্ভব মনে হচ্ছে। মানুষ তখন বলবে তুমি ভাগ্যবান, কিন্তু আসলে তারা কখনোই জানতে পারবে না তুমি কত রাত কেঁদে ঘুমিয়েছ, কত সকাল যুদ্ধ করে শুরু করেছ, কত সময় তোমার নিজের ভয়কে জয় করেছ। যেদিন তুমি সফল হবে, তোমার জেদই হবে তোমার সবচেয়ে বড় পরিচয়। মানুষ তখন তোমাকে দেখে শিখবে, এইভাবে হার না মানলে সত্যি স্বপ্নপূরণ হয়।